হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি এখন একটু ভালোই আছি, তবে যা গরম পড়েছে সেটা আর কি বলবো। এই গরমে প্রেগনেন্সি জার্নিটা মানে সত্যিই ভীষণ একটা কষ্টের ব্যাপার। যারা এই সময় এই জার্নিটা পার করছো তারাই একমাত্র জানো। তো যাই হোক, সকালে দেখো উঠে ফ্রেশ হওয়ার পরে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাড়ে আটটা মতো বেজে গেছে। আর আজকে আসবে বাড়িতে দুজন লোক, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে নিতে আসবে, আর হচ্ছে বৌদি ভাইয়ের কাকু আসবে, তার কারণ দাদার বৌদি ভাইয়ের ষষ্ঠী নেমন্তন্ন করার জন্য। আর এই বছর আমাদের ষষ্ঠীটা হচ্ছে না, তার কারণটা পরে বলছি। তো বাবা দেখো বাজার থেকে আর কি মানে বাজার করে নিয়ে এসছে। তো সমস্ত কিছু আর কি আমি বাবা রসুন ছাড়িয়ে দিয়েছি, মা পেঁয়াজ আলু এগুলো কাটাকুটি করছে। আর আমি যেহেতু আজকে চলে যাব তার জন্য একটু মনটা খারাপ খারাপও লাগছে। তো এদিকে দেখো আমি ব্যাগ প্যাকিং করা শুরু করে দিয়েছি, যেহেতু অনেক কিছু রয়েছে এখানে, ওষুধপত্র, আমার জামা কাপড় এদিকে ওদিকে ছড়ানো ছিটানো ছিল। আর মা যেহেতু কয়েকদিন পরেই যাবে আমার বাড়িতে, তার কারণ হচ্ছে আমি যেহেতু সাত মাসে পড়েই গেছি, তো আমার বাড়িতে অনুষ্ঠান রয়েছে স্বাদের, তো সেটার অবশ্যই আপডেট তোমরা একটু একটু করে পাবে, এখনই সমস্ত কিছু জানাচ্ছি না। তো চলো ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এতক্ষণ পর সামনাসামনি তোমাদের সামনে বসে একটু কথা বলার সুযোগ পেলাম। এখন প্রায় অনেক সাড়ে দশটা মতো বেজে গেছে, আর সাড়ে দশটা বেশি হয়ে গেছে। তো সকালে খাওয়া দাওয়া, তারপরে ফল খাওয়া কমপ্লিট। এখন একটু পরেই করবো স্নান। আর যেমনটা তোমাদের বললাম, আজকে চলে যাব আমি বাড়িতে, অনেকদিন পর যাব। আবার মানে এই সময় না যেতে পারলে অনেকটাই সমস্যা হয়ে যাবে, সমস্যা হয়েও গেছে অনেক কিছুই, কেননা বাড়িতে অনেক রকমের কাজ বাজ থাকে একটা অনুষ্ঠান আসলে পরে, তোমরা তো জানোই সব কিছু। আর যতই হোক যতটুকু নিজের কাজ করার মতো ততটুকু তো করতেই হবে, মানে যতটুকু পারি আর কি। তাই বলে হুড়োতাড়া করে সব কিছু তো করা সম্ভব নয় এই সময়টাতে আমার। তো যতটুকু যা পারবো ততটুকু করার চেষ্টা করবো, বাকি তোমাদের দাদা ভাই আর মা তো রয়েইছে। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি। আর যেহেতু আজকে বৌদি ভাইয়ের কাকু আসবে, কারণ ষষ্ঠী নেমন্তন্ন করতে, আর এবছর আমাদের ষষ্ঠী হবে না, তার কারণ এই রবি মানে আজ তো রবিবার, সামনের রবিবার ষষ্ঠী, তারপরে রবিবার হচ্ছে গিয়ে আমার বাড়ির অনুষ্ঠান। তো যেহেতু তোমার দাদা ভাইয়ের রবিবার করেই একটা ছুটি থাকে, মানে সপ্তাহে একটা দিন ছুটি থাকে, তো সেটাতে অনেকটাই কাজ বাজ রয়েছে বাড়িতে, তো সেই কারণে সম্ভব নয়। আর এই গরমের মধ্যে এত জার্নি করা, অফিস করা, প্লাস ঘর বাড়ি এত কাজকর্ম একসাথে চাপ হয়ে যাবে, যদি শরীরটা একবার খারাপ হয়ে যায় তাহলে তো আর রক্ষা নেই। তো সেই কারণে আমি বা তোমাদের দাদা ভাই ডিসিশন নিয়েছি যে এবার ষষ্ঠীটা বাদ থাক, তো সামনের বছর দেখা যাবে ঠাকুর ঠাকুর করে সেই দিন আসলে। তো চলো এই হচ্ছে ব্যাপার। আর একটু খারাপও লাগছে যেহেতু অনেকদিন পর চলে যাব, আবার সেটা ভালোও লাগছে যে অনেকদিন পর বাড়ি যাব। মেয়েদের তো এটাই হয়, দুমনা একটা ব্যাপার থাকে। তো যাই হোক, চলো বেশি বকবক না করে দেখতে থাকো ভিডিওটা, যতটুকু আপডেট দিতে পারি। আর ওর আস্তে আস্তে হয়তো বিকাল হয়ে যাবে, যেহেতু বাড়িতে কাজ বাজ চলছে এখনও।
এই ছিল। তো চলো, তো স্নান করে চলে এসেছি, কিন্তু স্নান করার পর মনেই হয় না যে স্নান করেছি। মানে সারাক্ষণ যদি বাথরুমের মধ্যেই কাটানো যেত ঠান্ডা জলের মধ্যে, তাহলেই মনে হয় ভালো হতো। আর এদিকে ট্যাঙ্কির জলটাও সকাল হতে না হতে মানে এগারোটা বাজতে না বাজতে আর কি গরম হয়ে যায়, তো সেখানে তখন অনেকটাই বেজে গেছে। তো চলো এখন একটু দুপুরের মেনুগুলো শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। যদিও বা খাওয়া দাওয়ার পর আমি শেয়ার করছি, কারণ ভুলেই গেছিলাম, যেহেতু কাকু কাকিমা এসছে সেই কারণে। তো কী আর করা যাবে। তো মেনুতে ছিল ভাত ছিল, উচ্ছে ভাজা, তারপরে ডিমের তেল, মাছের তেল ছিল, মাছের একটা ঝাল ছিল, মোচার ঘন্ট, মাটন, চাটনি, মিষ্টি দই, এগুলো ছিল। জানি না কোনোটা ভুলে গেলাম কি না। তো ও স্যালাড ছিল। তো যাই হোক, তারপরে এটা দেখো পরদিন সকালকার ভিডিও। আমি একটু জানলার পাশে বসে আর কি ভিডিও করছিলাম নিজের কি বলবো মন খারাপ নিয়ে, কারণ তোমাদের দাদা হয়তো আসার কথা ছিল বিকালে, সে আসতে পারেনি কাজের জন্য, যেহেতু মিস্ত্রি গেছে বাড়িতে, যেহেতু মিস্ত্রি কাজ করছে তোমাদের তো বললামই, তারা গেছে সাতটার দিকে। তো সাতটার সময় আমার এখানে এসে আবার আমাকে নিয়ে যাওয়া রাত হয়ে যাবে সেই কারণে। ওইটা হচ্ছে তারও পরের দিনকার ভিডিও, মানে দু তিন দু তিন দিনের ভিডিওটা মিলিয়ে এই ভিডিওটা তৈরি করা। যাচ্ছি এখন আমি ওই বাড়িতে, মানে বাধ্য হয়ে এক প্রকার বাবাকেই আর কি দিয়ে আসতে হলো, কিছু করার নেই, কারণ যেহেতু আমার হাতে আর মাত্র বারো তেরো দিন সময় রয়েছে অনুষ্ঠানের, তো সেই কারণে মা আর বাবা আর আমরা আমি তিনজন সকাল সকাল আর কি বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো দেখো ফাইনালি বাড়ি পৌঁছেও গেছি। আর তোমার দাদা ভাই কিন্তু অফিসে যাবে, রেডি হচ্ছে। যেহেতু অনেকদিন পর আমাদের দেখা, সেই কারণে একটু দেখা করে তারপরও অফিস যাবে, এটাই একটা ব্যাপার।
তো গাইজ এখন বাজে হচ্ছে প্রায় দশটার মতন, আর এখন আমি একটু শুয়ে আছি, তার কারণ যেহেতু মানে অনেকদিন পর আর কি গাড়িতে করে আসলাম, আর মানে মাথার মধ্যে কেমন একটা অন্যরকম লাগছে, মানে ঘুরপাক খাচ্ছে যেন সব কিছু, তো ওই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর বাইরে পড়ছে এখন বৃষ্টি, বৃষ্টি ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু যখন কাজ থাকে বাইরে তখন বৃষ্টি হলে তখন সেটা একটা অন্যরকম হয়ে যায়, যদিও বা আমার বাইরে এখন কোনো কাজ নেই। তো যাই হোক চলো বাড়িতে তো চলেই এসেছি, আর এরপর থেকে এই বাড়ির ব্লগ তোমরা পাবে আশা করি, যদি আমি ঠিকঠাক থাকি তো। চেষ্টা করব দেওয়ার, কি করব না করব জানি না। আর ঘর দোরের যে অবস্থা দেখছি, মানে সব জিনিসপত্র, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত অবস্থা নোংরায় ভর্তি, কারণ যেহেতু কাজ বাজ চলেছে বাড়িতে, ইলেকট্রিকের কাজ চলেছে, তারপরে কাচের কাজ চলেছে, তো অবশ্যই তোমাদের সাথে সেগুলো পরপর করে শেয়ার করবো যে কাজ কী কী হয়েছে না হয়েছে বাড়িতে। তো যাই হোক চলো আজকে আর বেশি ব্লগটা বাড়াবো না কথা বলে, তো এখানে এই ভিডিওটা শেষ করছি। জানি না কেমন লাগবে তোমাদের, কেমন লেগেছে, যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই বন্ধু সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার জন্য প্রে করো ভগবানের কাছে। তো চলো টাটা।